বন্ধু, আল্লাহর রহমত কখনো বান্দাকে ছেড়ে চলে যায় না, সব সময় সে বান্দার কাজে আসে। বিপদ আপদ, সুখ দুঃখ, আলো আধার, সচ্ছলতা সংকীর্ণতা, স্বদেশে প্রবাসে সর্বাবস্থায় যিনি আমাকে রহমতের চাদরে আচ্ছাদিত রাখেন তিনি হচ্ছেন আমার রব আল্লাহ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াল্লাহু মাআকুম, আল্লাহ তোমাদের সাথে থাকেন। তিনজন একত্রে রয়েছ, চতুর্থজন হচ্ছেন আল্লাহ। চারজন একসাথে আছে, পঞ্চমজন হচ্ছেন আল্লাহ। নিঃসঙ্গ থাকো বা কারো সঙ্গে, ঘরে থাকো কিংবা বাইরে, মসজিদে অথবা মার্কেটে, সর্বাবস্থায় যিনি তোমার সাথে থাকেন তিনি হচ্ছেন তোমার রব আল্লাহ। আল্লাহ সবাইকে দেখেন, সবার সাহায্য করেন। আল্লাহ বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দারা আপনাকে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করে তখন আপনি বলুন, আমি তো কাছেই আছি। আহ্বানকারী যখন আমাকে আহ্বান করে আমি তার ডাকে সাড়া দেই। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, যাতে তারা সৎ পথে চলতে পারে। সূরা বাকারা আয়াত 186। তো আমার আল্লাহ তো আমার নিকটেই আছেন, আমি ডাকলেই তিনি শোনেন। তাহলে কেন আমি আমার আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করছি না? তিনি তো রহমানুর রহিম, দয়ালু মেহেরবান, সাহায্যকারী, উদ্ধারকারী, পরিত্রাণকারী মহান রব্বুল আলামিন। তাকে ছেড়ে আমি ভাব জমাচ্ছি বেওয়াফা জোয়ানির সাথে, খেয়ানতকারী রূপ লাবণ্যের সাথে। আমি সম্পর্ক গড়ছি বন্ধুবান্ধবের সাথে, কঠিন বিপদের সময় যাদের আমি পাশে পাবো না, সমবয়সী সাথী সঙ্গীদের সাথে আমার সখ্যতা, অথচ গল্পগুজবে সময় নষ্ট ব্যতীত তারা আমার কোনো উপকারে আসে না। আমি পড়ে আছি মডেল ফ্যাশন নিয়ে, মেকআপ ম্যাচিং নিয়ে, যা সকালে বাজারে হইচই ফেললেও সন্ধ্যায় আস্তা করে নিক্ষিপ্ত হয়। অথচ এসব কিছু আমার সাথে কেবল সলসাতুরিই করে। ধ্বংসশীল এ পার্থিব উপকরণকে ঘিরেই আমার যত জল্পনা কল্পনা। অথচ আমি এগুলোর সাথে সম্পর্ক গড়তে গিয়ে মহান চিরস্থায়ী দয়ালু মেহেরবান সত্তা রহমানুর রহিমের সাথে সম্পর্ক ছিন্ন করছি, তার নাফরমানিতে লিপ্ত হচ্ছি। বলুন, এর চেয়ে দুর্গতি ও মূর্খতার কি হতে পারে? আমি সেই রবের সাথে কেন সম্পর্ক করছি না যিনি এই দুনিয়াতেই আমার সঙ্গে আছেন, আমাকে রহম করছেন, কবরে তিনিই আমাকে উদ্ধার করবেন, হাসরের ময়দানে তো কেবল তারই রাজত্ব। এমন মহান রাজাধিরাজের সাথে সম্পর্ক করতে কেন কেন আমি পিছুপা থাকছি? আল্লাহকে আমাদের এমনভাবে চেনা উচিত, তার জাত ও সত্তার প্রতি এমন মজবুত ইয়াকিন পয়দা করা উচিত, তার সাথে আমাদের এমন গভীর সম্পর্ক কায়েম করা উচিত, তার কুদরতের উপর এমন আস্থার সাথে ভরসা করা উচিত, যাতে সর্বদা আমার অন্তরে একতা জাগরুক থাকে, আমার আল্লাহ আমার সাথে আছেন, আমি তার নজরে আছি, তার নাফরমানি করা যাবে না। সুখে দুঃখে আমি আল্লাহকে পাচ্ছি, তিনি আমাকে সাহায্য করবেন, কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না। কেউ আমার সম্পদ ছিনিয়ে নিয়েছে, আমি ভেঙে পড়ব না। আমার ইমান তো সে কেড়ে নিতে পারেনি। আমার যৌবন শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমার ইমানই সফর তো থেমে যায়নি। আল্লাহর সাথে আমার সম্পর্ক তো কমে যায়নি। সম্পদ যদি আমার হাতছাড়া হয়ে যায়, আমার বন্ধুরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে এতে আমি বিমর্ষ নই, কারণ আমার রব আমার সাথে আছেন। আমার রব যদি আমার সাথে থাকেন, তাহলে আমার সব আছে। পুরো দুনিয়া আমার সাথে আছে, আসমান জমিন আমার সাথে আছে, কিন্তু আমার রব আমার সাথে নেই তো আমার আর কোনো কিছুই নেই।